আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারির ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারির শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে এই পৃথিবীর সবচাইতে বড় সাগরের নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর আরে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম জায়গার নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ এই মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় ছত্রিশ হাজার ফিট অ্যাপ্রক্সিমেটলি ছত্রিশ হাজার ফিট গভীর কেন ইমাজিন কল্পনা করতে পারেন আপনি কত গভীর আরে পৃথিবীর সবচেয়ে বড় যে পাহাড়টা মাউন্ট এভারেস্ট এটার উচ্চতা প্রায় উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট তাহলে সাগরের গভীরতা ছত্রিশ হাজার ফিট আর মাউন্ট এভারেস্টের গভীরতা মাত্র উনত্রিশ হাজার ফিট তাহলে মাউন্ট এভারেস্টকে আস্ত তুলে ধরে এনে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চের যদি ছেড়ে দেওয়া হয় পুরো পাহাড়টা পানির নিচে তলিয়ে যাবে তার উপরেও আরো পানি থেকে যাবে প্রায় সাত ফিট কি পরিমাণ পানি আল্লাহ মজুদ রেখেছে গোটা দুনিয়াতে এটার একটা ধারণা দেওয়ার জন্য আমি রেফারেন্স গুলো টানছি মাউন্ট এভারেস্ট নেপালের সাগর মাথায় অবস্থিত উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিটের পাহাড়টা প্রশান্ত মহাসাগরে রেখে দিলে পুরো পাহাড়টা তলিয়ে যাবে উপরে খালি পানি থাকবে আর সাত হাজার ফিট এই পৃথিবীর দ্বিতীয় গভীরতম মহাসাগরের নাম আটলান্টিক মহাসাগর যেটার সবচাইতে গভীর জায়গার নাম পোয়েটোরিকো এই পোয়েটোরিকর গভীরতা প্রায় অ্যাপ্রক্সিমেটলি তেত্রিশ হাজার ফিট সোমানলা পড়েন এক্ষেত্রেও এক্ষেত্রেও পৃথিবীর সবচাইতে উঁচু পাহাড়টা মাউন্ট এভারেস্টকে আস্ত তুলে ধরে এনে আটলান্টিক মহাসাগরের সবচেয়ে গভীরতম জায়গা পোয়েটোরিকের উপর যদি ছেড়ে দেওয়া হয় এ সাগর ও পুরো পাহাড়টা তার উপরে আরো পানি থেকে যাবে হাজার গোটা পৃথিবীতে স্থল হচ্ছে মাত্র তিরিশ ভাগ সত্তর ভাগ হচ্ছে জল তিরিশ ভাগ স্থল সত্তর ভাগ জল আটলান্টিক মহাসাগর কত বড় সাগর লম্বা যে কত বড় অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা কিছু ধারণা পাবেন লম্বায় না আর আর এইভাবে মানে প্রশস্তের দিক থেকে আর আর এইভাবে প্রশস্তরে আপনারা কি বলেন প্রশস্ত প্রশস্তকে পাশ আপনারা বলেন পাশ এই পাশের দিক থেকে আটলান্টিক মহাসাগরটা কতটুকু পাস কতটুকু প্রশস্ত এই আটলান্টিক মহাসাগরকে ক্রস করে ইউরোপ থেকে আমেরিকায় যেতে হলে বিমানগুলো আর এইভাবে এই সাগরটাকে পাশ করে যেতে হবে আগে যেত কনকর যেটা ঘন্টায় বিমানটা এক হাজার মাইল বেগে চলত ঘন্টায় কাজার মাইল যেই বিমানটা ঘন্টায় এক হাজার মাইল বেগে ছোটে ওই বিমানটা দিয়ে আটলান্টিক মহাসাগরের পাশের দিক থেকে লম্বায় না পাশের দিক থেকে এই পাশ থেকে ওই পাশটা ক্রস করতে চার ঘন্টা লেগে যেত হিত্রো এয়ারপোর্ট থেকে জন এফ ক্যানেডি এয়ারপোর্ট ওখানে যেতে চার ঘন্টারও বেশি লেগে যায় সো বান্লাপে তার মানে আর আর আটলান্টিক মহাসাগর প্রায় চার হাজার মাইল পৃথিবীতে মহাসাগর কি শুধু এই দুইটা প্রশান্ত আর আটলান্টিক মহাসাগর ভারত মহাসাগর আছে না নাই উত্তর মহাসাগর দক্ষিণ মহাসাগর কৃষ্ণ সাগর চায়না সাগর ভূমধ্য সাগর লোহিত সাগর বঙ্গোপসাগর সাগর আর সাগরের ছড়াছড়ি আল্লাহ বললেন আল্লাহ প্রশংসা তুই কেমন করে করবি শোন পৃথিবীর সব সাগর আর মহাসাগরের পানি যদি কালি হয়ে যায় আর পৃথিবীর যত গাছপালা আছে সব গাছপালা যে পাতাগুলো আছে এই পাতাগুলো যদি এরকম খাতা হয়ে যায় আর সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমার তাজবি তোরা লিখতে শুরু করে দিস তাহলে পৃথিবীর এই বিশাল মহাসাগরের পানিগুলো যেগুলোকে কালির সাথে আমি উপমা দিয়েছি এই কালি সব শেষ হয়ে যাবে পৃথিবীতে যত গাছের পাতা আছে যেগুলো দিদি খাতা বানালি খাতাও ঘুরিয়ে যাবে ফুরাবে না শুধু আমার প্রশংসা চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বলেন কুল্লাও কানাল বাহরু মিদাদাল লিকালিমাত রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদ কালিমাত রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ধরে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ধরে সাগরের জলকে কালি করে চিৎকার করে পড়েন আল্লাহ আল্লাহ বললেন পৃথিবীর সব সাগর মহাসাগরের পানি যদি কালি হয়ে যায় দুনিয়ার সব গাছের পাতাগুলো যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমার প্রশংসা লিখতে শুরু করে দাও সাগরের জল শেষ গাছের পাতাও শেষ শেষ হবে না শুধু আমার প্রশংসা উপমাটা করছেন সাগরের জল যদি কি হয় সবাই বলে গাছের পাতা যদি কি হয় খাতা কুমিল্লায় কয়টা গাছ আছে কথা কন বাংলাদেশে কয়টা গাছ আছে আমেরিকায় কয়টা আছে তাইলে আফ্রিকার জঙ্গলে কয়টা আছে সুমান না সব ফুরিয়ে যাবে আল্লাহ প্রশংসা করে শেষ করা যাবে এজন্য আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ প্রশংসা হবে একজনের প্রশংসা হয় কিসের প্রশংসা হয় সত্যের প্রশংসা হয় ন্যায় পরায়ণের আল্লাহর চেয়ে সুন্দর কেউ আছে কথা কন দুনিয়া সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সবই সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়েন সুবাহ প্রশংসা হয় সুন্দর আল্লাহর চাইতে সুন্দর কেউ হতে পারে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ